অধিকারীকে জবাব দিতে হবে। এভাবে হিন্দুদের বোকা বানানোর চেষ্টা করছে শুভেন্দু অধিকারীরা। আর ঠিক সেই সময় আরএসএস এর দুর্গা মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিজেকে বড় হিন্দু প্রমাণ করার জন্য নানান কর্মসূচি নিচ্ছেন। ভাই, আপনারা বলুন, এ রাজ্যের বাঙালি হিন্দুরা, তাপসদা আছেন, বিশ্বজিৎদা আছেন, তারা বলবেন, আপনারাও বলুন, এ রাজ্যের বাঙালি হিন্দুরা দুর্গাপুজো করার জন্য কোনোদিন সরকারের থেকে পাঁচ টাকা চেয়েছিল? কোনোদিন টাকা চাইনি। এই বছরে এক লক্ষ দশ হাজার টাকা করে চুয়াল্লিশ হাজার পুজো কমিটিকে টাকা দেওয়া হয়েছে। কেন এই এক লক্ষ চুয়াল্লিশ হাজার পুজো চুয়াল্লিশ হাজার পুজো কমিটিকে এক লক্ষ দশ হাজার করে টাকা দিলে কত টাকা হয়? সেই টাকায় কত শিক্ষা প্রতিষ্ঠান হতে পারত, কত কল কারখানা হতে পারত, কত প্রফেশনাল কলেজ হতে পারত। এগুলো উনি করবেন না, উনি আসলে বোকা বানাচ্ছেন। আমি আপনাদের কাছে আরো দু একটা প্রশ্ন তুলব, প্রশ্ন রাখব। উনি দুর্গা অঙ্গন করেছেন, জানেন তো? সল্ট লেকে দুর্গা অঙ্গন করেছেন, আপনারা জানেন তো, শিলান্যাস করেছেন কয়েকদিন আগে। এত দুর্গা মণ্ডপ রয়েছে, এত দুর্গা মন্দির রয়েছে, সরকারি টাকায় যেখানে BJP ও ভয় পায়, আমাদের সংবিধানে যেহেতু কোনো অপশন নেই যে সরকারি খরচে ধর্ম করা যাবে, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় ওসব ভয় পান না। দুর্গা অঙ্গনে শিলান্যাস করেছেন, কেন এত তাড়াহুড়ো করলেন আপনারা জেনে রাখুন। দুর্গা অঙ্গন যে জমিতে হয়েছে, একরের পর একর জমি, সেই জমি আসলে সল্টলেকের জমি, আপনারা জানেন, ওটা হচ্ছে এসইজেড এর জন্য নেওয়া জমি, অর্থাৎ স্পেশাল ইকোনমিক জোন, অর্থাৎ ওখানে বসবাসের জায়গা ছাড়া সল্টলেকে কোনো ধর্মালয়ও তৈরি করা যাবে না। তাই অনেক লড়াই করেও মসজিদ তৈরি করতে পারেনি, ঈদগাহ তৈরি করতে পারেনি, ওখানে উনি দুর্গাঙ্গন তৈরি করলেন। কেন জানেন? ওটা হচ্ছে বিশেষ অর্থনৈতিক অঞ্চল। এই বিশেষ অর্থনৈতিক অঞ্চলে অর্থনৈতিক উন্নয়নের কাজ ছাড়া আর কোনো কাজ করা যাবে না। বোধহয় Mamata Banerjee ভাবছেন আমার যাওয়ার পালা এসেছে, তাই তাড়াতাড়ি ওটা দুর্গাঙ্গন করে দাও, যাতে অর্থনৈতিক অঞ্চল আর না থাকে। আপনারা জানেন মহাকালের মন্দির, শিলিগুড়িতে মহাকালের মন্দির হয়েছে, সেখানে শিলান্যাস করেছেন। আপনারা জানেন কিনা জানি না, আমি জানানোর জন্য বলছি, এই যে মহাকালের মন্দির যেখানে হবে সেই জমিটা নেওয়া হয়েছিল এ রাজ্যে বাম সরকারের আমলে, যখন পৌরমন্ত্রী ছিলেন অশোক ভট্টাচার্য, তখন ওখানে শিল্প তৈরি করার জন্য, শিল্প নিগম তৈরি করার জন্য, শিল্প তৈরি করার জন্য ওই জমি নেওয়া হয়েছিল। Mamata Banerjee চান না এই বাংলার উন্নয়ন, তাই Mamata Banerjee দেখলেন আমার সরকার চলে গেলে নওশাদ সিদ্দিকীদের সরকার, জোটের সরকার যদি এসে যায় তাহলে এই ফাঁকা জমিতে শিল্প হয়ে যাবে, সবার হাতে কাজ এসে যাবে, এসিজেডে সবার হাতে কাজ এসে যাবে। তাই তাড়াতাড়ি ওখানে কিন্তু উনি মহাকালের মন্দিরে শিলান্যাস করে দিলেন। আমি বলতে চাইছি যে দেখুন, এভাবে মমতা বন্দ্যোপাধ্যায় একটার পর একটা মানুষের যে অর্থনৈতিক অধিকার, সেই অর্থনৈতিক অধিকারকে কেড়ে নেওয়ার চেষ্টা করছেন। আমরা নীরবে দেখছি আর দায়িত্ব নিয়ে বলছি যে ওয়াকাফ আইন পাশ হওয়ার পরে, ওয়াকাফ আইন পাশ হওয়ার পরে এই ওয়াকাফ আইনের বিরুদ্ধে পশ্চিম বাংলায় কেউ প্রতিবাদ করেননি, এ কথা আমি বলছি না। পশ্চিম বাংলায় একমাত্র রাজনৈতিক দল ISF এবং তার চেয়ারম্যান Naushad Siddiqui সাহেবের নেতৃত্বে, আমাদের প্রিয় ছোট ভাইজানের নেতৃত্বে এই সারা বাংলায় কম বেশি চারশোর ওপরে মানুষকে সচেতন করার সভা এবং আন্দোলন করা হয়েছে। উনি কলকাতার বুকে গ্রেপ্তার পর্যন্ত হয়েছেন, সরকার গ্রেপ্তার পর্যন্ত করেছে। আর তাই Mamata Banerjee বললেন যে Naushad Siddiqui তো লড়াই করছে, তাহলে চলো একটা বার্তা দিই। মুর্শিদাবাদের মতো জেলা, সেখানে গিয়ে Mamata Banerjee বলে এলেন যে ওয়াকাফ সম্পত্তি আমি সুরক্ষিত রাখবো, ওয়াকাফ সম্পত্তি নিয়ে কেউ গুলোগুলি করবে না। যদি ওয়াকাফ সম্পত্তি নিয়ে কেউ গুলোগুলি করো তাহলে আমি হব তার সবচাইতে বড় শত্রু। Mamata Banerjee আমাদের পরামর্শ দিলেন, বাংলার মানুষকে, বাংলার সংখ্যালঘু মুসলমানদের পরামর্শ দিলেন, ওয়াকাফ নিয়ে যদি তোমাদের আন্দোলন করতে হয় তাহলে দিল্লিতে গিয়ে আন্দোলন করো। ভালো কথা, আমি এই কথা বলেই আপনাদের শেষ করব। আপনাদেরও শপথ নিতে হবে, সামনের ভোট আসছে, বিধানসভা নির্বাচন আসছে, আমি কোথায় আন্দোলন করব Mamata Banerjee সেটা ঠিক করে দিতে পারেন না। আপনার আব্বার কবরস্থান চলে কবর চলে যেতে পারে, আপনার আম্মার কবর চলে যেতে পারে, আপনার মসজিদ চলে যেতে পারে, আপনার খানকা চলে যেতে পারে, আপনার ঈদগাহ চলে যেতে পারে, আর আপনি আন্দোলন তো যেখানে চলে যাবে সেই মাটিতেই করবেন।
মমতা ব্যানার্জির দলের লোকেরা যখন ভোটের সময় আপনার দরজায় গিয়ে ভোট চাইবে, তখন দরজার সামনে প্ল্যাকার্ড টাঙিয়ে রাখবেন, দরজার সামনে একটা নোটিশ টাঙিয়ে রাখবেন, দরজার সামনে লিখে রাখবেন ওয়াকাফ আন্দোলন আমরা এখানেই করব, আর তোমাদের যদি ভোট চাইবার দরকার হয় তাহলে তোমরা দিল্লি চলে যাও, দিল্লি চলে গিয়ে ভোট চাও। ভাই মনে আছে তো? দু বছর আগের ঘটনা মনে আছে তো? আমরা রানী রাসমণি রোডে সভা করছিলাম, তাই না? রানী রাসমণি দু তিন বছর আগে রানী রাসমণি রোডে সভা করছিলাম। তো রানী রাসমণি রোডের সভা থেকে আমাদের পার্টি চেয়ারম্যান সহ মোট অষ্টআশি জনকে গ্রেপ্তার করে নিয়ে যায়। পুলিশ নৃশংস আচরণ করে, রাষ্ট্রশক্তি নৃশংস আচরণ করেছিল আপনাদের সঙ্গে। আপনারা সেদিন ভুলে গেছেন? আপনাদের নিশ্চয়ই মনে আছে, নিশ্চয়ই মনে আছে। গত দু বছর আমরা যাতে সভা না করতে পারি, তাই গত বছরের আগের বছর অর্থাৎ দু বছর আগে বলল নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে হাতে গোনা পঞ্চাশ জনকে নিয়ে জনসভা করো। আমরা অদ্ভুত হয়ে লক্ষ্য করলাম আমাদের পার্টির চেয়ারম্যান তিনি শৃঙ্খলার কথা বলেন, আর তাই পঞ্চাশ জনকে নিয়েই আমরা কিন্তু সভা করেছিলাম। আপনারা ভুলে যাননি তো? গত বছর আমাদের পার্টির চেয়ারম্যানকে এবং আরো কয়েকজন নেতৃত্বকে তাদেরকে এই মঞ্চে শেষ মুহূর্তেও আসতে দেয়নি, একথা আমরা ভুলে যাইনি। সেদিন আমরা স্লোগান দিয়েছিলাম যে রাষ্ট্রশক্তি, তোমরা আমাদের চেয়ারম্যানকে আটকেছো, দেখো সারা রাস্তা জুড়ে, সারা শহীদ মিনার ময়দান জুড়ে হাজারো হাজারো Naushad Siddiqui দাঁড়িয়ে আছেন। আর এই নওশাদ সিদ্দিকীরা যে চলে যাচ্ছেন বাড়িতে, এবং আগামী বছর সবাই এক একটা Naushad Siddiqui হয়ে এই শহীদ মিনার ময়দানে আসবে। তাই মনে হয় প্রশাসন ভয় পেয়ে গিয়েছিল। তাই প্রশাসন এবার কিন্তু অনেক টালবাহানা করেছে। টালবাহানা করে শেষ অবধি যখন বুঝলো এত Naushad Siddiqui যখন ভিড় করবে, তখন আর একটা নওশাদ সিদ্দিকীকে আটকে রেখে লাভ কি? তাই আপনাদের নেতা, আমাদের নেতা, বাংলার সবচাইতে জনপ্রিয় জননেতা নওশাদ সিদ্দিকীকে আটকাতে পারেনি। আর এই হাজারো Naushad Siddiqui আজকে প্রমাণ দিচ্ছে, Mamata Banerjee তোমার মৃত্যু ঘণ্টাটা এই নওশাদ সিদ্দিকীরা বাজাবার জন্য এসেছে।
আর লাস্ট কথা আপনাদের বলছি, গত তিন বছর আগে আমার পার্টির চেয়ারম্যান সহ নেতৃত্বকে আটকে রেখেছিল, মনে আছে? কতদিন জেল খাটিয়েছিল মনে আছে? একচল্লিশ দিন। চল্লিশ দিনের দিন জামিন পেয়ে গিয়েছিল, কিন্তু নানান বাহানাতে তাকে আরো একটা দিন আটকে ছিল, বিয়াল্লিশতম দিনে ছেড়ে দেয়া হয়েছিল, মনে আছে আপনাদের? কতদিন জেল খেটেছে ভাই? একচল্লিশ দিন। আয় আমি এখান থেকে একটা আহ্বান রেখে আমার বক্তব্য শেষ করতে চাইছি। সামনে ছাব্বিশে ছাব্বিশে ইলেকশন, ভাই বন্ধু, সংগ্রামী সাথী, কমরেড, সন্তান, যে যেভাবেই ভাবুন, লড়াকু সেনা, আমরা সবাই জানি এই দক্ষিণ বাংলায় একটা সংস্কৃতি চালু আছে। কি সংস্কৃতি বলুন তো? মারা গেলে চল্লিশে হয় না, হয় না। তাই এই সরকারটার চল্লিশে করে ছাড়বো তো আমরা। এই সরকারের চল্লিশে হবে তো? আমার ভাইকে চল্লিশ দিন জেল খাটিয়েছ, তাই এই হাজারো Naushad Siddiqui তারা ফিরে গিয়ে লাখো লাখো নওশাদ সিদ্দিকীর জন্ম দেবে, আর তোমার সরকারের চল্লিশে করবে বলে আজ শপথ নিয়ে বাড়ি যাবে। হবে তো? ইনকিলাব।